প্রথম দিনের ব্যাটিং দেখেই তো মনটা খারাপ হয়ে গেল, এটা হয়তো আপনারা জানেন। তো ন্যাচারালি সন্ধ্যার সময় আমরা ডাকলাম সবাইকে, সবাইকে না, বিশেষ করে আমি পাঁচজনকে আমরা ডেকেছিলাম সেদিন সিনিয়র্স। আর এর মধ্যে ছিল শুধু তামিম ছিল, সাকিব, মুশফিক, আর এর বাইরে ছিল দুজন, ইমরুল কায়েস এবং সাব্বির রহমান। তো আমি তখন এমনি ওদের সাথে আলাপ করতে গেলাম, করতে গিয়ে ওদেরকে বললাম যে যা বলার ন্যাচারালি যে তোমরা দুজন তো চান্স পাও নাই, তোমরা তো স্কোয়াডে নাই, তোমরা এসছো রিপ্লেসমেন্ট হিসেবে, তো সেটার একটা সুযোগ ছিল, সুযোগটা তোমরা এরকম নষ্ট করলা কেন? ফার্স্ট কথা। সেকেন্ড কথা, আমি ওদেরকে যে জিনিসটা সবাইকে বলেছি যে একটা লাইফ পেয়েছে ইমরুল কায়েস, তারপরে একটা চার মারলো, তারপরে বলেই আবার মারতে গিয়ে আউট হলো, এইটার কারণ কি, ওয়াই? ঠিক আছে, তারপর সে গেল, তারপরে তাইজুলকে পাঠানো হলো জাস্ট খালি আর তিনটা না সাড়ে তিনটা ওভার এটা পার করার জন্য, তাইজুল আউট হয়ে গেল। সাব্বিরের জন্য একটা লেগে একটা স্লিপ বসানো হলো ডেকে নিয়ে, এবং দিল। এতগুলো উইকেট চলে যাওয়ার পরে, চারটা উইকেট পড়ে যাওয়ার পরে ওর যেখানে দায়িত্ব নেওয়ার কথা সেখান থেকে সে ওই শটটা খেলেই আউট হলো। তো জিজ্ঞেস করলাম এটার মানে কি? তো ন্যাচারালি ওরা তো কিছু বলতে পারে না। তো তখন ওদেরকে বলা হলো যে এরকম খেললে তো তোমরা টেস্ট খেলতে পারবে না, প্রশ্নই ওঠে না। সো আর এমনিও একটু এর আগে যেহেতু একটা চেঞ্জ এসছে, ন্যাচারালি ওরা তো একটু ভয় ছিলই। সাকিবকে বললাম যে যখন নাকি আর 3 বল বাকি, তুমি এর আগে একটা মারলা, লাইফ ক্যাচ হলেও হতে পারতো, 3 বল খেলার বাকি আজকের দিনে তুমি ওই সময় শটটা যে মারলা, এটা তো তোমার ইচ্ছা মতো হতে পারে না, মানে এটা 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 তো কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। তুমি এমনি মারো, তোমাকে না করছে না কেউ, কিন্তু যখন এরকম কোনো সিচুয়েশন আসবে যখন নাকি খেলার আর মাত্র এক ওভার বাকি, লাঞ্চের ঠিক আগ মুহূর্তে, টি ব্রেকের আগ মুহূর্তে, আমাদের যেটা আজকাল কমন হয়ে গেছে যে লাস্টে গিয়ে আমরা আউট হয়ে আসি, এটা বলে এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না এবং এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং যাই হোক, তারপর মোটিভেশন তো করতেই হয় ওদেরকে, কারণ ওরা তো আমাদের কি প্লেয়ার্স। তো তারপরে যেটা দেখলাম, we have seen a totally new Shakib পরদিন, এবং আমার জানা মতে ওর ব্যাটিংটা সেদিন যেটা দেখছি, that is the best innings I have seen সাকিবের। এত সুন্দর, এত সুন্দর একটা ইনিংস সে খেলেছে যেটা অকল্পনীয়। তবে একটা জিনিস ঠিক, আমি ফুল টিমকেই দেখেছি, ইভেন the new player যারা ছিল, মিরাজ বলেন, মোসাদ্দেক বলেন, প্রত্যেকেই জান দিয়ে খেলেছিল। এভরিবডি হ্যাড কন্ট্রিবিউশন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যেটা হবে। তবে একটা বিশ্বাস সবসময় ছিল যে বাংলাদেশ অবশ্যই জিতবে শ্রীলঙ্কার সাথে। কালকে রাত্রে ওদের সাথে আবার বসেছি, মানে ফর এক্সাম্পল আপনাদেরকে, আমি তো রোজই বসি, তারপরও কালকে আবার ওদেরকে ডেকে নিয়ে বসলাম, ওখানে মাশরাফিও ছিল।
তো ওরা তখন টার্গেট ঠিক করছে যে 150-এর বেশি হলে একটু বেশি হয়ে যাবে, কেউ বলছে না 170, আমি বলছি মিনিমাম টার্গেট 200, এটা হবে 200 এবং 200 না করার কোনো কারণ নেই, পিচ কিচ্ছু হয়নি। সো ওরা ভালো টিম, আমি বলছি না যে ওরা খারাপ টিম, কিন্তু এই ওদের যেই লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে খেলে গেছে, এই পিচে ইচ্ছা করলে টিকা যায়, কাজে এটা হারার কোনো আমাদের সুযোগ নাই। Either it will be a draw, we will win, কিন্তু 200 করার না করার চিন্তাধারা মাথার থেকে দূর করে ফেলো। So we will have to score 200। তো যাই হোক, ওখানে মোটামুটি সবাইকেই কনফিডেন্ট লাগছিল। আজকেও যেমন মন খারাপ হয়েছে, তামিম এটা সেঞ্চুরি না হওয়াটা খুবই কষ্টকর, এত সুন্দর একটা ইনিংস খেলে ওর জন্যই তো এই যে পরের দিন সাকিব এই যে এত রান করলো, সেঞ্চুরি করলো, এটাতে তো সবাই সাকিবেরই প্রশংসা করছে।
দর্শক, আমরা শুনছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির কথা। তিনি জানাচ্ছিলেন এই টেস্টের জয় নিয়ে তার মন্তব্য এবং তার পেছনের কিছু কথা। শততম টেস্টে জয়ের বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। স্বাধীনতার মাসে এই জয় বিশেষ কিছু বলে মন্তব্য করেন তিনি।
বাংলাদেশ যখন ক্রিকেট খেলায় মানে জিতে, তখন সেই খেলাটা আমি খুব আগ্রহ নিয়ে দেখি। এবং যদি দেখি বাংলাদেশ ভালো খেলছে না, তখন আমি টেলিভিশন বন্ধ করে দিই, আমি খেলা দেখি না। আসলে বাংলাদেশ 100তম, এটা একটা সুন্দর একটা ব্যাপার। সে ক্রিকেট খেলা জিতেছে এবং খুব ভালোভাবে জিতেছে। সবকিছু মিলিয়ে খুবই আনন্দ পাচ্ছি আমি, এবং আমি ক্রিকেট টিমকে অভিনন্দন জানাই।